কালকের ঘটনাটা এরকম হয়েছে খুবই দুঃখজনক ঘটনা এটা হলো আনএক্সপেক্টেড একটা জিনিস অনেক বছর যাবতীয় মাইলস্টন স্কুল অ্যান্ড কলেজে চাকরি করে সেই সুবাদে প্রায় সতেরো বছর সেখানে সে পর্যায়ক্রমে টিচার থেকে সে কঅর্ডিনেশনের দায়িত্ব পায় কোঅর্ডিনেটর হয়েছে এবং যেই বিল্ডিংয়ে বিমানটা ক্রাশ করছে ওই বিল্ডিংয়েরই সে কঅর্ডিনেটর ছিল তো ইন দ্য মেন টাইম স্কুলে বাচ্চাদের ছুটি হয় নর্মালি একটা থেকে দেড়টার ভিতরে সেকশন ওয়াইজ পাঁচ মিনিট গ্যাপে গ্যাপে তো একটা থেকে যখন স্কুল ছুটি হয়েছে তখন বেসিক্যালি কোয়ার্ডিনেটর আয়সার সামনে দাঁড়ায় টিচাররা যার যার বাচ্চা নিয়ে আসা প্যারেন্টসদের কাছে হ্যান্ডওভার করে তো ঠিক ওই মুহূর্তটাই একটা ছয়ের দিকে মেবি এরকম দুই চার মিনিট আগ পিছ হইতে পারে ঠিক এই সময় এয়ারক্রাফ্টটা আইসা একেবারে ঠিক যেই জায়গায় তারা দাঁড়ায় বিল্ডিং এর মুখে যে দিকটা বাচ্চারা বের হবে ঠিক ওই মুখের ওইখানে এসে তারা ক্র্যাশ ল্যান্ডিং করছে তারপর ওটা হয়ে ভিতরে ঢুকে গেছে ক্লাসরুমে কিছু বাচ্চা ওইখানে উন্ডে ঢুকছে এখন মাহিরিন মিস ভালো ছিল ওর বাচ্চাদের বাচ্চাইতে গিয়ে আসে কিছু বাচ্চা বের করেও নিয়ে আসছে আমার সাথে তারা আইসিউতে যে কথা হয়েছে আমি বললাম যে তুমি কেন এই কাজ করতে গেলা বলে আমার বাচ্চারা আমার সামনে সব পুইরা মারা যাচ্ছে আমি এটা কিভাবে সহ্য করি আমি সর্বোচ্চ চেষ্টা করছি বাচ্চাদের কিছু বাচ্চা বের করছি আরও কিছু বাচ্চা বের করতে গেছি এমন সময় এক্সপ্লোশন আরো জোরে হয়ে আমি আর কিছু জানি না ওর ভিতরে সে নিজে পইরা নিজে পুরা ভাই একশো পার্সেন্ট বার্ন হয়ে গেছে পা থেকে মাথা পর্যন্ত চুল শুধু সে ছিল একটু কথা বলতে পারছে আইসিউতে তারা যখন মানে আইসিউতে যখন তাকে চিকিৎসা নিছে এবং তাকে যখন লাইফ সাপোর্টে নেওয়ার আগ পর্যন্ত সে তো সে স্যার লাস্টে একটা কথাই বলছে যে আমার হাতটা একটু ডান হাতটা দিয়ে বলছে আমাকে একটু শক্ত করে ধরো ডান হাতটা আমি শক্ত করে ধরছি ভাই ধরা যায় না পুরো সব কিছু পোড়া বুকের এইখানে নিয়ে বললো তোমার সাথে আমার আর দেখা হবে না পরে ভাই ভেন্টিলেশনে নিয়ে যায় এর এক দেড় ঘন্টা পরে কার্ডিয়াকে রেস্ট করে সে পৃথিবী থেকে বিদায় নিয়ে আর সে আমাদের সবাইকে ফাঁকি দিয়ে চলে আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট সেই দুইটা বাচ্চাই দিয়ে এলো আমি যখন তারে বললাম তুই তোমার বাচ্চাদের এতিম করে বললাম ওই বাচ্চা গুলো তো আমার বাচ্চা ছিল আমি কি করব